হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলো আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা কামরাঙ্গীরচর জালাটি চৌরাস্তা।
ইনশাল্লাহ আজকে দর্শক অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে অবশ্যই রিজনেবল প্রাইসে বাজার যাচাই করে ইনশাল্লাহ ভালো ভালো কিছু কবুতর নিতে পারবেন। আমি সকল ধরনের ফেন্সি কবুতর কালেকশন থাকবে, এমনকি কিছু কম দামি কবুতর থাকবে, কিছু হাই কোয়ালিটি কবুতর ইনশাল্লাহ থাকবে, নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। আজকে কবুতরের প্রাইস থাকবে রিজনেবল। এটা হলো সাদা ককা কবুতর নাকি ভাই?
অ্যারোবিয়ান কোকা ভাই।
অ্যারোবেন ককা ডাকে তো?
জি ভাই, ডাক মানে একশো একশো ডাক ভাই।
আচ্ছা, কি অবস্থা, দুই পেয়ার কত টাকা রাখবেন ভাই?
এইখানে দুই পেয়ার আমি বলি, যেটা ওই যে পায়ের রিং করানো, এই দুটো হলো এক পেয়ার, এই দুটো হলো আপনার আট নয় পরে আছে, আর যেগুলো রিং ছাড়া এগুলো আছে পাঁচ ছয় পরে।
হ্যাঁ লাগাতেন। হ্যাঁ আচ্ছা
এই দুই পেয়ার যদি এক পেয়ার কেউ নেয় মাত্র পনেরোশো, আর দুই পেয়ার একসাথে নিলে দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, পঁচিশশো কি একদম না আর দুই একশো টাকা ছাড় দেওয়া যাবে ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, একবারে রিজনেবলের মধ্যে দিছি। এক জোড়াই এক জোড়াই পাইবো না পঁচিশশো টাকা ভাই।
একশো টাকা ছাড় দেওয়া যায় না ভাই?
ভাই ছাড় দিয়ে দিছি, আগে আপনি বলবেন দেখে আগেই বলে দিলাম স্যার।
দুই পেয়ার, দুই পেয়ার কত ভাই?
দুই পেয়ার মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ভাই।
ও দেখেন ডাক্তার দেখাচ্ছি, এটা হলো একটা পেয়ার না ভাই?
যে এটা মাস্টার পেয়ার ভাই, এই যে এই এই ঘরের আর একটা বেবি হয়েছে, আর আগে যে দুইটা দেখেছি এই ঘরের বেবি ভাই।
সাথে কি? আচ্ছা, তাহলে মাস্টার পেয়ার বেবি যদি কোনো ভাই নেয় তিনটা একসাথে সাদা আমেরিকান ককা না?
জি ভাই।
হ্যাঁ, কি অবস্থা, কত টাকা রাখবেন?
ভাই এই পেয়ারটা যদি মাস্টার পেয়ারটা কোনো ভাই নেয়, এইটাও যান বাচ্চা সহ দিয়ে দিলাম, এটাও পঁচিশশো টাকা দেন।
বাচ্চা সহ পঁচিশশো টাকা একদম।
জি একদম পঁচিশশো টাকা
সদস্য বাচ্চা সহ যদি কোনো ভাই এটা নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন।
ভাই। এটা কিন্তু মাস্টার পেয়ারটা।
বাংলাদেশ মাস্টার পেয়ারটা আর হলো বাচ্চাটা নাকি?
জি
একটু নরের ডাকটা একটু দেখাই দিই আমরা দর্শক, একটু মাদিরে ধরে আমরা একটু ডাকটা দেখাই দিই।
ভাই, এগুলা তো এগুলা তো নিরিবিলিতে ডাকে ভাই, সবসময় তো ডাকে না, এখন লাইটের লাইটের আলো তো আরো আগে ডাকবে না ভাই।
জি ডাকবে ধরেন।
বাচ্চা এসে বলছে মারার জন্য
আচ্ছা ওকে, তো মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা
ওকে, সো দর্শক এখানে আছে একটা লাহোরি কবুতর। আসলে আজকে এটার কোয়ালিটি আরো পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন লাহোরির কবুতরের কোয়ালিটি আর এই কোয়ালিটি আজকে দাম শুনলে যে আগে দেখবেন আমি মনে করি তে নিবেন নর জন্য পাগল হয়ে যাবে। এরকম কবুতর অ্যাক্টিভ কবুতর কন্টিনিউ ডিম বাচ্চা করে কবুতর, এমনকি এটা লাহোরি কবুতর পায়ের ফেদার কবুতর মার্কিং চুল পরিমাণ কোন মিস মিস মার্কিং নাই ইনশাল্লাহ। সো এই পেয়ারটা নিলে একদম কত রাখবেন ভাই?
ভাই, তিন হাজার টাকা ভাই।
কনফার্ম প্রাইস, একটু কমাই দেন ভাই।
আচ্ছা যান, আজকে আজকের জন্য দিয়ে দিলাম মাত্র আঠাইশশো টাকা যান।
হ্যাঁ, শুধুমাত্র আঠাইশশো টাকা এই পেয়ার ভাই দিবেন তো ভাই?
জি ভাই দিয়ে দিছি, দিয়ে দিলাম ভাই।
সদস্য একদম টপ ব্লাডের লাহোরি কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র আঠাইশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে সবাই কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমরা যদি একটু সমনীয় করে মার্কিং গুলো দেখাই, দেখেন আসলে এত সুন্দর নর্মাদি আর এত পরিমাণ টাকাটাকি করে এত কম দামে ইম্পসিবল। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর, দেখতে পাচ্ছেন মডার্না কবুতরের বেবি।
ভাই, একেবারে চিচি বেবি ভাই।
আচ্ছা, চিচি পরের বেবি মডার্না কবুতর কত ভাই এটা?
জি মাত্র খাওয়া শিখছে ভাই, আজকের জন্য একদম যান দাম দেবেন একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো। সো দর্শক মডার্না কবুতরের বেবি যদি কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ কিনতে পারেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সজীবের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারেন। এটা নর হবে নাকি ভাই?
জি ওটা নর বাচ্চা হবে, এটা মাদি ভাই।
এটা মাদি, একদম পনেরোশো না?
জি ভাই।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নাকি মডার্না ভাই?
জি ভাই এটা মটন না ভাই।
আচ্ছা, এই মডার্না পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা কি রানিং পেয়ার মডার্না?
না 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 ভাই, এটা মাত্র তিন চার পরে হয়েছে
আচ্ছা, তিন চার পরের মডার্না পেয়ারটা যদি কোনো ভাই নেয়, মডার্না পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
ভাই। আজকে নিলে এটা কোনো দামাদামি না, একদম পড়বে দুই হাজার টাকা ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অবশ্যই নিতে পারেন, বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিতে একদম কত? দুই হাজার টাকা না?
একদম দুই হাজার টাকা ভাই।
সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ পটার কবুতর, ইনশাল্লাহ আপনি ডাক দেখতে পাচ্ছেন, নরের কালার, নরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান আজকে স্প্যানিশ, এটা এটা
ভাই ফ্রি আছে, এটার সাথে একটা ফ্রি আছে,
একটু লারা দেন ভাই। সো দর্শক এটার সাথে একটা ফ্রি আছে ভাই বলবো, ইনশাল্লাহ আমরা দেখাবো। ডাকতেও দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক ফ্রিটা কি ভাই?
ফ্রিটা এই যে আরেকটা আরেকটা ফিমেল আছে।
আচ্ছা ফিমেল, তাহলে জোড়া কত?
জোড়া নিলে একদম পাঁচ হাজার টাকা, একটা সাথে ফ্রি।
একদম পাঁচ হাজারের সাথে একটা ফ্রি না?
জি জি মাদি ফ্রি।
মাদি ফ্রি নাকি? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র পাঁচ হাজার। নর তো পাগলা নর, দুইটা মাদি একটা নর নাকি ভাই?
জি ভাই।
অনলি মাত্র পাঁচ হাজার না?
জি
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া গ্রিজেল আফসান গ্রিজেল শোকিং কবুতর, আমরা দেখাচ্ছি, আগে নরটা দেখাচ্ছি, তারপর ইনশাল্লাহ মাদিরা দেখাচ্ছি আমরা। অবশ্যই একটু আমাদের সময় দিবেন। এই যে এটা মাদি দেখেন মাশাআল্লাহ, এটা হলো শোকিং মাদি, এটা শোকিং নর। ভাই এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন এটা আলোচনা সাপেক্ষে থাকবে, এমনকি একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন।
ভাই আসলে সবকিছু রিজনেবল বললে হবে না তো ভাই, কোয়ালিটির উপর নির্ভর করে দাম ভাই, ঠিক আছে?
জি রিজনেবল বলতে আকাশ তুমি এক লাখ বিশ হাজার এরকম তো না?
না না ওই আগের দাম নাই, এটা সবাই জানে ভাই।
হ্যাঁ
আগের বাজার থাকলে আগের বাজারের মতো দাম ছিল, এখন বর্তমান বাজার অনুযায়ী ইনশাল্লাহ দাম দিয়ে দিব।
আচ্ছা, তাহলে তাহলে এটা আলোচনা হবে কিনা ভাই?
জি ভাই।
সো দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের লাগবে তারা নেবেন। নটটা এই যে নর, এই যে মাদি মাশাআল্লাহ দুটোটার কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন। লাল দিয়ে দেন ওই পাশে
ভাই কবুতর
দেখেন মাশাআল্লাহ, বাড়ি লাগান। সো দর্শক এই হলো শৌখিন কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এই হলো নর, এই হলো মাদি, মাশাআল্লাহ দুটোটার কোয়ালিটি ফুল কবুতর। এটা হলো আফসান গ্রিজেল শৌখিন কবুতর। দর্শক যাদের লাগবে তারা সজীবের সাথে যোগাযোগ করবেন, দেখবেন, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, একদম বোল্ডার সাইজ গ্রিজেল শৌখিন কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান লাল নর কবুতর, একদম পানির দামে ইনশাল্লাহ সেল হবে আশা করি। আমি প্রাইসটা ইনশাল্লাহ অবশ্যই আমরা বলে দেবো, এটা যারা নেবেন তারা জিতবেন, একদম দাম রাসাদের কবুতর। ভাই মুন্ডিয়ান নরটা যদি কোনো ভাই নেয়
ভাই আজকে যে দাম দিব ভাই অবিশ্বাস্য দাম দেওয়া হইব ভাই, কোনো দামাদামি নাই ভাই, একদম পড়বে একদম পঁচিশশো টাকা জান, একদম পঁচিশশো টাকা
কত ভাই? একদম পঁচিশশো মুন্ডিয়ান নর না? এই নরটা যদি কোনো ভাই নেন একদম বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, অনলি মাত্র একদম ফ্লোর টাচ কত?
ভাই। পা হাতটা যে দেখেন পা ওই বোঝা যায় না ভাই,
অনলি মাত্র পঁচিশশো টাকা না?
অনলি ফর পঁচিশশো টাকা।
ওকে।
মাথা
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি মাদি ভাই?
মাদি ভাই, নতুন কবুতর, একবারে নতুন কবুতর
ব্লুবার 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 শোকিং মাদি কবুতর, পুরো বড় চোখ, আরো বড় হবে ইনশাল্লাহ মাদিটা। সো আজকে যদি কোনো ভাইবার নেন দাম পড়বে কত ভাই?
ভাই। এই মাদিটা কোনো ভাই যদি না কোনো দাম দামি না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। দর্শক এই মাদি কবুতরের যদি কোনো ভাই নেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা বাংলাদেশে।
আমি এইটাও একটু ফ্লোরে ছেড়ে দেখাই কবুতরটা, আপনার এইভাবে লাইটের আলোতে ভয় পেতেছে ভাই, সবচেয়ে বড় কথা।
দেখেন দর্শক মাশাআল্লাহ
এই দেখেন একেবারে বোল্ডার গোল,
অনেক কিউট মাশাআল্লাহ, যাদের লাগবে তার অনলি মাত্র কত ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, গ্রিজেল আর ব্লুবার নাকি ভাই?
জি ভাই।
এই পেয়ারটা কত রাখবেন মুন্ডিয়ান?
ভাই আজকের জন্য মাত্র চার হাজার টাকা দেন,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র চার হাজার টাকা। অনেকে ব্লুবার মাদি বিক্রি করে ছয় হাজার সাত হাজার টাকা। সো এই জোড়াটা আজকে দেওয়া হয়েছে অনেক কম দামে। আমি আবারও বলি, যদি কোনো ভাই একসাথে জোড়াটা নেন মাত্র কত ভাই? চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই। গ্রিজেলটা মাদি আর হলো ব্লুবারটা নর ভাই,
ব্লুবারটা নর, গ্রিজেলটা মাদি, মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা দিয়ে দিবেন ভাই।
দিয়ে দিছি ভাই আজকে, বললাম কমে দিয়ে দিব,
ওকে, আজকে কমে দিয়ে দিবেন না ইনশাল্লাহ। ওকে। সো দর্শক এখানে আছে একটা কালো মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন। আহ একটা লগে একটা ফ্রি ধরতে গেলে আজকে নাকি ভাই?
একবারে ফ্রি দিয়ে দিব জান ভাই।
ইনশাল্লাহ। এটা কত রাখবেন ভাই?
আজকে লাগবে মাত্র চার হাজার টাকা জান।
শুধুমাত্র চার হাজার টাকা কালো মুন্ডিয়ান,
কালো মুন্ডিয়ান চার হাজার টাকা, তাও আবার ফ্লোর টাচ একেবারে।
Running running.
জি ভাই রানিং, এইগুলো কয়েকবার ডিম বাচ্চা করা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র চার হাজার টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক আজকে এমন এমন কোয়ালিটির কিছু কবুতর দেখাবো একদম ন্যায্য প্রাইসে, ভালো দামে, মানে কম দামে ভালো জিনিস কিনেন ইনশাল্লাহ, এরকম কিছু কোয়ালিটির কবুতর দেখাবো। এখানে আজকে ব্লুবার আর হলো মাক্সি কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন ডাকগুলা। মাক্সিটা মেবি মাদি নাকি ভাই?
জি
আর এটা হলো নর। এই পেয়ারটা যদি কোনো ভাই একসাথে নেয় কত?
ভাই আগে বলে যে নটা হালকা একটু কানি ডাল আছে, পুরোনো কানি ডাল বুঝাই যায় না, না থাকলে বুঝাই যায় না
আচ্ছা আচ্ছা, তাহলে এই পেয়ারটা কত?
ভাই। আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা দেন, ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার। মাক্সি মাদিরা সিঙ্গেল নিলে কত?
মাক্সিমাদির ওইটা আলোচনা সাপেক্ষে ভাই, মাক্সিমাদির দামে মনে করেন জোড়া দিচ্ছি, এটা মনে করে রাখেন মাক্সিমাদির দামে জোড়া দিয়ে দিচ্ছি।
ওটা ফ্রি নাকি ধরতে গেলে?
জি একদম ছয় হাজার টাকা ভাই।
একদম কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে এক পিস কালো শোকিং কবুতর, একদম বোল্ডার সাইজ, একদম লেজার পাকা, একদম সমান, একদম হাই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। যারা চিনেন জানেন, যারা শৌখিন কবুতর নিতে চান ব্ল্যাক একদম লেস পাকা সমান, তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এটা এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই নটটা একদম পঁচিশশো টাকা ভাই।
একটু লারা দেন ভাই। এই নটটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিয়ে লালন পালন ইনশাল্লাহ করতে পারবেন। মাদির সাথে দিলে আশা করি ইনশাল্লাহ জোড়ার সাথে সাথে। তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর। মূলত আজকে আমরা অনেকগুলো হাই কোয়ালিটির কবুতর দেখবো একদম রিজনেবল প্রাইসে। আরো পঞ্চাশ ষাটটা ভিডিও যাচাই করবেন যে মুন্ডিয়ান কবুতর টাকা প্রাইস দেয় আট হাজার দশ হাজার টাকা, এখনো মুন্ডিয়ানের প্রাইস মানুষ দেয়, কিন্তু আসলে সজীব ভাই আজকে অনেক কম দিতেছে, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ কবুতরগুলো রাখার চেষ্টা করতেছে আপনাদের জন্য। যারা মুন্ডিয়ান কবুতর লাভার আছেন, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান কবুতর পালার ইচ্ছা আছে, তাদের জন্য একটা বেস্ট ভিডিও আমি করি ইনশাল্লাহ। আজকে মনে হয়
ভাই আজকের জন্য এই জোড়াটা দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার টাকা জান, পাঁচ হাজার টাকা একদম পাঁচ হাজার
শুধুমাত্র পাঁচ হাজার টাকা না, একদম পাঁচ হাজার। এটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র পাঁচ হাজার টাকা। ফ্লোর টাচ কালো মুন্ডিয়ান কবুতর, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, যাদের লাগবে তারা নেবেন। সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর। সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে এখানে একটা স্প্যানিশের জোড়া রাখতেছে, আমরা একটা কবুতর দেখাইছিলাম বাচ্চা স্প্যানিশ, ওইটা তো আরো বেশি টাকাটাই করতেছে। মূলত দেখেন আপনার মাশাআল্লাহ জোলটা আর এটা হলো একটা পেয়ার, মাদি ফুল মসজিদে নট ডাকতেছে উড়া দুরা।
মাঝে কিন্তু দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড রিং ভাই।
কত ভাই ব্ল্যাক স্প্যানিশ কত এটা?
ভাই আজকের জন্য একদম চার হাজার পাঁচশো ভাই।
একদম চার হাজার পাঁচশো ব্ল্যাক স্প্যানিশ না?
জি ভাই আজকে কইলাম না ভাই একবারে কবুতর ভইরা দিমু, যেই দামে দিতেছি ভাই, মানে কি বলবো, আমরা আমরাও কিনতে পারি না, আজকে একবারে দিয়ে দিছি কমে, একদম চার হাজার পাঁচশো ভাই।
সো দর্শক যাদের লাগবে তারা নেন। জি একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে মাক্সি শৌখিন কবুতর, একদম কি বলবো এত সুন্দর কোয়ালিটি ভাই। যারা যারা শৌখিন লাভার আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন।
ভাই ফুটবল খেলা যাবো ভাই।
একদম গোল মাশাল্লাহ। এটা কত রাখবেন এই পেয়ারটা ভাইয়া?
ভাই আজকের জন্য একদম তিন হাজার টাকা যাবে, একদম তিন হাজার, তিন হাজার কনফার্ম ভাই।
আর একদম কত রাখবেন যে এই প্রাইস হলে বিক্রি করে দেবো? কনফার্ম প্রাইস একটু আছে না ভাই সেগুলো টুকটাক টাকা আর লাভ
ভাই আজকে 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 শিমুল ভাই বিশ্বাস করবেন কিনা জানি না ভাই, আজকে একবারে কেনা দামে সবগুলা দিতেছি ভাই, কেনা দামে আবার লসেও দিতেছি ভাই, অনেকগুলো লসে যারা।
কিনে দামে নাকি? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন একদম টানা পায় মাশাল্লাহ, ওই পাশে একটু লাড়া দেন, দেখতে পাচ্ছেন আপনি এটার কোয়ালিটি কি মাশাল্লাহ। এটা যদি কোনো ভাই নেন, আমি মনে করি এই কোয়ালিটির শৌখিন কবুতর তিন হাজার টাকা দিয়ে না নেওয়াটা ভুল, কেননা এটা কোয়ালিটি ফুল কবুতর যারা নেবেন তারাই জিতবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি অনলি মাত্র তিন হাজার টাকা। তো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান মাদি কবুতর, আপনারা চাইলে মুন্ডিয়ান মাদি সিঙ্গেল নিতে পারবেন, চাইলে জোড়া নিতে পারবেন নাকি?
না না ভাই না না, এই কথা ভুলেও বললেন না, সিঙ্গেল কোনোটাই হবে না ভাই।
জোড়া জোড়া। আচ্ছা এই মুন্ডিয়ান পেয়ারটা জোড়া কত হলে সেল হবে?
জোড়াটা আজকে একেবারে পানির দামে দিয়ে দিলাম পাঁচ হাজার পাঁচশো একদম ভাই।
সবগুলা কি খালি পাঁচ হাজার পাঁচশো ছয় হাজারের ভিতরে নাকি আজকে?
ভাই এক জোড়া সাত হাজার আট হাজার করে বিক্রি হইতেছে শিমুল ভাই, আপনি এটা ভালো করে জানেন।
আচ্ছা তাহলে এই পেয়ারটা একদম কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো আজকে।
তো দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, বা যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। নট ডাকতেছে, মাদি ফুল মসজিদ আছে, আপনি দেখতে পাচ্ছেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
এই কবুতরটা ডাকতেছে দেখে শুধু এইখানে যায় কবুতর।
সো দর্শক আজকে এক জোড়া শৌখিন কবুতর দেখাবো, হলুদ মাশাল্লাহ একদম হাই কোয়ালিটির। যারা মানে যারা কাঁচা হলুদ কালার কবুতর পালতে চান এক জোড়া একদম বোল্ডার সাইজ, একদম ডিব্বার মতো গোল মাশাল্লাহ কোয়ালিটি ফুল। সো তাদের জন্য একটা গুড নিউজ, কারণ আজকে কবুতর প্রাইসটা অনেক কম হবে। যারা লালন পালন করার শখ ছিল এক জোড়া শৌখিন কবুতর ভালো কোয়ালিটির, তাদের জন্য একটা একদম ভালো একটা ইনশাল্লাহ জোড়া হবে, এমনকি দামটাও কম হবে আশা করি ইনশাল্লাহ। দাম কত হবে ভাই?
মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা কনফার্ম ভাই, পঁয়ত্রিশশো।
কনফার্ম প্রাইস কত? মানে এদিকে এদিকে কিছু নাই ভাই,
আচ্ছা যান দিয়ে দিলাম আজকে লাগে তিন হাজার টাকা যান দিয়ে দিছি যান।
মাত্র তিন হাজার টাকায় শৌখিন দিয়ে দিবেন ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলি একদম বিগ সাইজের কবুতর আল্লাহর মধ্যে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা কবুতর লফটে আসেন লফটে আসবেন, দেখবেন ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ প্যাকেট করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারে। তো দর্শক এখানে আছে বিভিন্ন কালারের একটা মডার্না কবুতর, অনেকগুলা কালার মিক্স করে এটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মডার্না কবুতরটা। এখানে আছে আরেকটা মডার্না, দেখেন এটা হলো, এটা এগুলো তো সিঙ্গেল বিক্রি হবে না, জোড়া।
সিঙ্গেল ভাই, সিঙ্গেল হলে সিঙ্গেল ভাই।
হ্যাঁ আচ্ছা কেমনে কি?
জোড়া নিলে আজকে দাম পড়বে মাত্র চার হাজার টাকা, আর সিঙ্গেল নিলে দাম পড়বে ভাই মাদি হলো তিন হাজার টাকা, নর হলো পঁচিশশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা
জোড়া নিলে মাত্র আজকের জন্য চার হাজার টাকা, শুধুমাত্র চার হাজার টাকা দিয়ে দিছি ভাই।
শুধুমাত্র চার হাজার টাকা জোড়া নিলে ভাই আপনি কি দিয়ে দিবেন ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার স্প্যানিশ কবুতর, জমা ডিম সব আপনি দেখতে পাচ্ছেন, গ্রিজেল নাকি ভাই?
জি ভাই, নর হলো গ্রিজের আর মাদি মাদি হলো গ্রিজেল আর নর হলো ইন্ডিগো।
আচ্ছা, কত টাকা এই প্রাইস ভাই?
ভাই আজকের জন্য একদম ছয় হাজার টাকা, কোনো কম নেই ভাই,
একটু ডিমেতে কবুতর নামাই দেন না, দেখাই দর্শক একটু দেখাই দিন নামাই টামাই। দর্শক এত সুন্দর কোয়ালিটি জমা ডিম সহ আমরা ইনশাল্লাহ একটু ডিমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। একদম কত ভাই?
একদম ছয় হাজার টাকা ভাই।
ওকে দর্শক, যাদের লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটু স্প্যানিশ কবুতর হোয়াইট, আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউ ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ, অনেক সুন্দর টকটকা লাল গিয়ার। এটা হলো স্প্যানিশ গরগরীয় পটার কবুতর হোয়াইট কালার, এটা জিএনএস।
ভাই এটা জিএনএনস,
এটা কত রাখবেন ভাই?
এটা দাম থাকবে ভাই একদম দশ হাজার টাকা ভাই, কনফার্ম ভাই দশ হাজার টাকা
একদম কনফার্ম প্রাইস দশ হাজার ভাই। তো দর্শক এখানে আছে দেখতে পাচ্ছেন অরিজিনাল ড্রাগন কবুতর ভাই, যেমন যারা মূলত এগুলো নিয়ে কাজ করেন ভাই, একদম চোখগুলো দেখেন, এটা কোয়ালিটি দেখেন ড্রাগনের, এটার ইয়ে হইলো যে এটা উপর দিক তাকায় থাকবে মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি ড্রাগন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াদার নেন, এটা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই, একদম পনেরো হাজার টাকা ভাই, একদম পনেরো ভাই,
একদম পনেরো হাজার টাকা। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরো ভাই। এটা টাইগারের বাচ্চা, এটা ড্রাগন না। যারা চিনেন, যারা যারা এগুলো নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন এটার কোয়ালিটি কি আলাদা হচ্ছে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া একদম একদম হাই কোয়ালিটি ভাই। আজকে দুই পেয়ার যে ড্রাগন দুনো জোড়া একদম হাই কোয়ালিটি কবুতর, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, এটা হলো ব্ল্যাক চেকার মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আগুনের মতো লাল চোখগুলো, এবং কি উপর দিক তাকায় তার অভ্যাস তো কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
ভাই একদম দশ হাজার টাকা বলবো
এটা একদম দশ হাজার টাকা আমি বলি, হ্যাঁ। আর এটা হলো একদম পনেরো হাজার টাকা।
জি ভাই,
যদি কোনো ব্যক্তি বলে যে সময় আলগি দেন যে আমি একসাথে দুনো জোড়া কবুতর নিতে চাই, তো আপনি তার জন্য কোনো কম রাখবেন না?
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাই, কম নেই ভাই।
ছাব্বিশ হাজার টাকা না? সো তো এখানে আছে একটু ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর, যারা চিনেন জানেন, আপনি দেখতে পাচ্ছেন হাড়িতে মাদি, নিচে নর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, এটা অনেক বিগ সাইজের কবুতর, যাদের ভালো লাগে তার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম বাদশা কোয়ালিটি কবুতর দর্শক। সো আজকে যারা এই পেয়ারটা নেবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ কত টাকা রাখবেন ভাই?
ভাই নটটাও কিন্তু অ্যান্ডোলোজেন, কিন্তু কালার একটু ডিপ কালার আসছে, একটু ডিপ কালার আসছে
হ্যাঁ, নটটা ইন্দোনেশিয়ান কালার, আমরা যদি একটু জুম করে দেখাই দেই। হুম, কত রাখবেন?
ভাই। জোড়াটা এটা চা দাম রইলো পনেরো হাজার টাকা।
চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে দামাদামি করে ইনশাআল্লাহ সেল হবে নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম র কোয়ালিটি মুন্ডিয়ান, একদম র কোয়ালিটি। এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর এখন ভাই মার্কেটে পাওয়া যায় না বললে চলে। যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান লাভার আছেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ বাংলা যে কোনো প্রান্তে কবুতরগুলো নিতে পারেন। যাদের ভালো লাগবে তারা নেবেন, একদম কোয়ালিটিফুল কবুতর। আহ এটার দাম কত ভাই?
ভাই এটা বিক্রির নিয়ত নাই, আপনি দেখা লাইছেন।
আচ্ছা
আচ্ছা যাক, আজকে যদি নাই একদম দশ হাজার টাকা।
ওকে। সো দর্শক আসলে আজকে যারা লফটে আসতে চান, লফটে এসে কবুতরগুলো নিতে পারেন, সবগুলো কবুতর সুস্থ বিট আছে। যদি কোনো ভাই পাইকারি কবুতর সেল করতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, একদম ন্যায্য দামে কবুতরগুলো কিনে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনার চাইলে খামারে এসে কন্ট্যাক্ট করে ইনশাআল্লাহ এখানে জায়গা চিনে যায় আপনার কবুতরগুলা ইনশাআল্লাহ সেল করতে পারেন।